আসসালামু আলাইকুম। বাইন্যান্স ওয়েব থ্রি মানে ফার্স্ট ষাট হাজার ইউজার পাঁচ ডলার করে পাবেন, এটা কনফার্ম। না, ষাট হাজার ইউজার হয় নাই, মোটামুটি সাঁত্রিশ হাজারের মতো ইউজার হয়েছে, আর বাকি আছে তেইশ হাজারের মতো। সো করলে ফার্স্ট জয়েন করে নেবেন, আর সেকেন্ড যে রেওয়ার্ডটা আছে ওটা অল ইউজারই পাবো। মানে কীভাবে জয়েনটা দিবেন, ফার্স্ট টাইমে আপনার বাইন্যান্সে চলে যাবেন, আর বাইন্যান্সে পনেরো বিশ ডলার মতো আপনি স্পটে ডলার রাখবেন। হ্যাঁ, রাখার পরলে আপনি যেখান থেকে আপনার বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে এখানে আসবেন। আসার পর এই যে যে এইটা আছে, এই দেখেন, এই যে এইটা যে ডেপস লেখা আছে, হ্যাঁ, এখানে নিচে যেখানে জয়েন নাও যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন আপনার অ্যাকাউন্টে ইলিজিবল আছে কিনা জয়েন ক্যাম্পেইনেতে ক্লিক দিলে যদি সাকসেস হয় তাহলে আপনি এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবেন, আর যদি বলে যে না not eligible তাহলে জয়েন করতে পারবেন না। দেন আমি এখন ক্লিক দিই, আমার অ্যাকাউন্ট ইলিজিবল প্লাস বলছে তার জয়েন সাকসেসফুল। সো এখন কীভাবে করবো, প্রথম টাস্ক বলছে যে দশ ডলারে ইথেরিয়াম ডিপোজিট করলে আমার টাস্কটা ডান হবে, আর সেকেন্ডটা বলছে যে ডেপসের এনি পেয়ার একটা সোয়াইপ করলেই কাজ ডান। এখানে বলছে অল ইউজার রেওয়ার্ড না, এখানে জাস্ট সোয়াইপ করলে পাঁচ ডলার দিব, আর এখানে হয়তো বা তারা রেওয়ার্ড পড়লে অল ইউজারকে দিব। যাই হোক, ফার্স্ট আমি ডিপোজিট নয় ক্লিক দিব, ডিপোজিটে নয় ক্লিক দিয়ে আমি এখান থেকে আমার অ্যাড্রেসটা কপি করে নিব। নেওয়ার পর ওই বাইন্যান্স এই স্পট অ্যাকাউন্ট থেকে ওপি ইথেরিয়াম নিয়ে আসবো। এখানে লুট নিবে একটু, কারণ এখানে আপনার সার্ভারটা পর্যাপ্ত স্লো কাজ করবেন। ডিপোজিটে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনি এখানে বিএনবি জায়গায় সিলেক্ট করবেন, দেন এখানে ওপি অপটিজম সিলেক্ট করে নেবেন, দেন এখানে নিচে টিক দিবেন, দেন ভিউ অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। ক্লিক করা হলে দেন এর উপরে পরে যে লেখাটা আছে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর ভেগে আসবে। দেন আপনি এক্সচেঞ্জে ক্লিক দিবেন, এক্সচেঞ্জে ক্লিক দিলে এখান থেকে আপনি ট্রেডে যাবেন নিচে, ট্রেডে যাওয়ার পর এই কনভার্টাতে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে ইথেরিয়ামটা সিলেক্ট করবেন, দেন সতেরো ডলার ইথেরিয়াম করে নেবেন। মনে রাখবেন আমি কিন্তু নিতেছি সতেরো ডলার, ব্যাগ আসে কত আপনারা এ টু জেড দেখবেন। দেন এখান থেকে উইথড্রতে ক্লিক দিব, দেওয়ার পরে অ্যাড্রেসটা পেস্ট মারবো, দেন এখানে অপটিজমই রাখবো, আর ম্যাক্সিতে ক্লিক দিয়ে উইথড্রতে ক্লিক দিব। এখানে আমার দুই সেন্ট ফিরে যাবো উইথড্র। তো যাই হোক, এবারে যে কত আসে এইটা এখন দেখার বিষয়। উইথড্রটা হয়েছে, হয়তো বা সময় লাগতে পারে আপনার এক মিনিট বা দেড় মিনিট। আমি তার আগে আমি আর ওই আগের পেজে চলে যাই গিয়ে ওয়েব থ্রিতে আসার পর। দেন এখানে যদি আমি ডিপোজিটে ক্লিক দিই, সেমভাবে একটু রিফ্রেশ দিই, এখন কিন্তু আমার ডলারটা আসে নাই। তো একটু ওয়েট করি, আমার ডলার কিন্তু চলে আসছে। হ্যাঁ, দেন এখানে যে আর্ন লেখাটা আছে এখানে ক্লিক দিবেন, দেওয়ার একটু লুট নিতে আছে, অপেক্ষা করবেন। এখানে একটু লুট নিবেই স্বাভাবিক। দেন এগুলো টিক দেওয়া আছে, জাস্ট শুধু স্টার্ট যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে দেবেন। এখানে ওলি থাকবো, আর এখানে আপনার উপরে ইথেরিয়াম সিলেক্টই থাকবো। তারপর আমি আপনাদের দেখাই দিতেছি, এই এখানে ইথেরিয়ামই থাকবো, ঠিক আছে। দেন এখানে অল যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে দিবেন যদি না থাকে। এই দেখেন এখানে একটা টিক থাকবো, দেন এখানে একটা, দেন এখানে ক্লিক দিয়ে দিবেন স্টার, দেন অপেক্ষা করবেন, দেন তারপর কনফার্মে ক্লিক দিবেন, কনফার্ম সাইন ইন।
এখানে দেখেন প্রসেসিংয়ে আছে, আমার প্রথম যে টাস্কটা আছে ওইটা ডান। এখন সেকেন্ড যে টাস্কটা আছে ওইটা থেকে যদি আমি যাই, ওই টাস্কটা কি বলছে, ব্যাক মারি, দেন ক্রস, এই যেখানে আমি যদি ক্লিক দিই আমার টাস্ক যদি ডান হয়ে থাকে তাহলে কিন্তু কমপ্লিট দেখাবে, দেন ক্লিক মারলাম, প্রথম টাস্কটা ডান। এখন তারা বলছে সেকেন্ডটা কমপ্লিট করতে, তো সেকেন্ডটাতে ক্লিক দিব। সেকেন্ডটা কিছুই না, জাস্ট যদি বলছে এনি পেয়ার একটা সোয়াইপ করতে, যদি ওয়ালেট কানেক্ট করতে বলে তো বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। আই এখানে সুসি সোয়াইপ যে যেটা আছে দুই নাম্বারটা, এই ডেপসটা আমরা ইউজ করবো, কারণ এখানে লো ফ্রি, একদম কোনো ফ্রি কাটবে না বললে চলে। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব, দেন বাইন্যান্স ওয়ালেট, হ্যাঁ ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে অবশ্যই। দেন আমার অ্যামাউন্ট এখানে যে মানে যত ডিপোজিট করছে অ্যামাউন্টটা শো করবে, দেখেন লক্ষ্য রাখেন লোডিং হচ্ছে, যাই হোক শো করছে। আমি যদি এখানে আমার অ্যামাউন্টটা দিয়ে দিই যে শূন্য পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট শূন্য শূন্য টু কয় ডলার হয়, ওই নিয়ে অ্যামাউন্ট সোয়াপ করলেই হবে, সমস্যা নেই। তো যাই হোক এখানে একটু ঝামেলা করে ফিফটি পঁচিশ পার্সেন্ট দিয়ে দেন সোয়াপে দেন ক্লিক দিলাম, লোডিং হচ্ছে অবশ্যই, কনফার্মতে ক্লিক দিব। আর বাইন্যান্স সাইন ইন চাইবে, বাইন্যান্স মানে নেটওয়ার্কটা একটু শক্তিশালী লাগে, প্লাস ভালো একটা ফোন লাগে ইউজ করতে, তা নাহলে দেখা যেতেছে মানে প্রবলেম করে, কারণ নেটওয়ার্কটা খুবই ভালো লাগে, স্ট্রং লাগে। যদি নর্মাল ফোন হয়ে থাকে তাহলে এক্ষেত্রে মানে হ্যাং বা আরও বেশি স্লো করতে পারে। আমার কিন্তু swap processing plus swap done, এখন আমি হান্ড্রেড পার্সেন্ট করে ইউএসডিসি এটা আমি আবার ইথেরিয়াম করে নিব। সোয়াপ আমার অ্যামাউন্টটা বেশি সোয়াপ হয়ে গেছে, ওই বাটনের সংখ্যাটা তুলতে একটু ঝামেলা করলো, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনারা যদি পারেন না এক ডলার বা পঞ্চাশ সেন্ট সোয়াপ করবেন, সমস্যা নেই, এনি অ্যামাউন্ট করলেই কাজ আছে। দেন করে যদি ক্লিক দিয়ে দিবেন, তার আগে এখানে মানে সাবমিট মানে সোয়াপ ডান, এই কাজটা ডান। আমি যদি এই মিশনটাতে এখন ভেরিফাই টাস্কে ক্লিক দিই, দেখি যদি আমার টাস্ক কমপ্লিট হয়ে থাকে তাহলে এটা টিক মারবে, দেন ভেরিফাই টাস্ক, আমার কিন্তু অল টাস্ক ডান। এখন কীভাবে আমি উইথড্র করব, উইথড্র করবো কীভাবে? আচ্ছা যাই হোক, এখন আমরা উইথড্র দিব, দেন ওয়েব থ্রি ওয়ালেটই থাকবো। তার আগে আমি আমার এক্সচেঞ্জ থেকে আমি আমার ওই ইথেরিয়াম অ্যাড্রেসটা নিয়ে আসি। অবশ্যই সব অ্যাড্রেস সেমই, এখানে আলাদা অ্যাড্রেস না। তারপর ওই যে অপটিমাম অপটিজম যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করে নিব, দেন আমি সরাসরি বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাব। চলে আসলে দেন এই নিচে যে ডিসকভার যে লেখাটা আছে, হ্যাঁ এখানে ক্লিক দিব। তারপরে ওই যে উপরে একদম দেখেন এই যে ডিএফস যে লেখাটা আছে এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর প্রথম যেটা আছে অবশ্যই লোগো শো করতেছে না, শো করবে, একটু ওয়েট করেন, নেটওয়ার্ক হয়তো প্রবলেম হতে পারে। তার আগে আমি ক্লিক দিয়ে দিই, কারণ আমি প্রথম লোগোটাই আমার হবে। দেন এখানে I agree বা আন্ডারস্ট্যান্ড এগুলো ক্লিক দিয়ে ওপেন ডেফ এখানে ক্লিক দিয়ে দিবেন, ওপেন। দেন একটু অপেক্ষা করবেন, বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, কারণ আপনার অ্যাকাউন্টটা আমার কিন্তু এই পেজটা চলে আসছে, প্লাস আমার কত ফান্ড আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। সো আমি কী করবো এখন, উইথড্রোতে ক্লিক দিব। ক্লিক দিলে এখানে আমি সিলেক্ট করবো আপনার ওপি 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 অপটিজম ইথেরিয়াম অপটিজম, এই যে এটা সিলেক্ট করলে ফান্ড আসে কিনা দেখি। যাই হোক ইউএসডিটি এইটা না, আচ্ছা আচ্ছা আমারই ভুল হয়েছে, এখানে ওপি থাকবে, প্লাস এখানে ইথেরিয়াম অপটিজম অপটিজম ফান্ড কিন্তু ডিপোজিট মারলে যাবে, সমস্যা নেই, ইথেরিয়ামই থাকুক সমস্যা নেই। আচ্ছা ইথেরিয়ামই থাকুক, এখানে ইথেরিয়াম রাখবেন আর এই লোগোটা রাখিয়ে দেবেন ইথেরিয়াম। দেন এখানে আপনি রাখবেন অপটিজম, হ্যাঁ এই দেখেন ফার্স্ট টাইম ইথেরিয়ামই রাখবেন, আর দেন এখানে অপটিজম রেখে দেবেন। দেওয়ার পর আমি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি অ্যাড্রেসটা পেস্ট মারবো। দেন আপনি এখানে ম্যাক্সেতে ক্লিক দেবো, আমার অ্যামাউন্ট যত আছে ওইটা আমি পেস্ট মারে দিব। পেস্ট মারলে একটু লুট হবে যে আমার কত ডলার যাবে বা এই আর কি, অথবা আমি একটু অ্যামাউন্টটা কমাই দিই। আচ্ছা যাই হোক, এখানে আপনার যদি এখানে কনফার্ম যদি না লেখা আসে, এখানে একটু প্রাইসটা কমাই দিবেন, তাহলে চলে আসবে। আমি একটু আমার মানে যা দেখলাম এর আগে আমি উইথড্র দিইনি, এই জন্য আমার এই প্রবলেমটা ফেস করতে হলো। এখানে অ্যাড্রেস দিবেন, এখানে অপটিজমে থাকবো, ফার্স্টে ইথেরিয়ামে থাকবো, দেন কনফার্মেতে ক্লিক দিয়ে দিবেন, তাহলে সরাসরি আমার বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাবে। আর কথা হলো এখানে মানে ওই গ্যাস ফ্রি যে যেটা আছে ওইটা রেখে উইথড্রোতে ক্লিক দিবেন, ম্যাক্সেতে ক্লিক দিলে হবে না, এটা মাথায় রাখবেন। আপনার অ্যামাউন্ট যেটা আছে ম্যাক্সেতে ক্লিক দিলে ওই গ্যাস ফ্রি ফ্রির যেটা আছে ওইটা বাদে দিবেন। আমি বাদে দিছি, ওই কিছু রেখে দিছি, ওইটা সাকসেসফুল। এখন দেখেন এটা হয়তো চলে যাবে, আশা করি সময় লাগবে না। ওইখানে দেখেন এই এই এইখানে যদি করে যদি ক্লিক দেয় এক মিনিট, ওইটা সাকসেসফুল। আমার অ্যামাউন্ট কিন্তু একবারে মোটামুটি নয় সেন্টের মতো আছে। আমি যদি এখন বাইন্যান্স স্পট অ্যাকাউন্টে চলে যাই, ওইখানে ওই উপরে এসে চলে আসছে যে ইথেরিয়াম প্রসেসিং, সরি। এখন আমি যদি একটু অপেক্ষা করি তাহলে আমার ফান্ডটা চলে আসবে। প্লাস আমি যে সতেরো ডলার নিয়েছিলাম আর আছে কত এটা আপনারা দেখতে পারবেন। আচ্ছা আমার মানে প্রসেসিং হয়তো বা পনেরো মিনিট লাগতে পারে, সো এত ভিডিও লং না করে আমি যদি আপনাদের আমার ডিপোজিট হচ্ছে আপনার শূন্য পয়েন্ট ডাবল শূন্য সেভেন ইথেরিয়াম। সো এর বর্তমান বাজার বা বর্তমান মূল্যটা যদি আমি আপনাদের দেখাই, শূন্য পয়েন্ট ডাবল শূন্য সেভেন, ষোলো ডলার তিরানব্বই সেন্টের মতো, মানে ফিরে গেছে অনলি সাত সেন্ট, সাত মানে ফিরে গেছে দশ সেন্টের মতো। যাই হোক আট সেন্ট বা দশ দশ সেন্ট এরকমই, বা আপনাদের যদি বেশি যায় এক্ষেত্রে বিশ সেন্ট বা তিরিশ সেন্ট বা সর্বোচ্চ পঞ্চাশ সেন্ট, এর বেশি তো আর যাবে না। এতটুকুই বলার ছিল। এরপর যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় বা দ্বিধাবোধ করেন যে এটা আমার সমস্যা, তাহলে আমাকে জানাইতে পারেন। আর কথা হলো আপনি চাইলে আমার চ্যানেলটা ফলো করতে পারেন আপডেটের জন্য, বা আমার চ্যানেল লিঙ্ক নিচে নিচে আমার দেওয়া থাকবে, চাইলে ফলো করতে পারেন। আর এতটুকু ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।